সুমন ভাই, আপনার মোটরসাইকেলের তেল কি শেষ হয়ে গেছে?
তেল ফুরে গেছে মানে? সকাল সকাল পাঁচ লিটার তেল ভরেছে, আবার কয় তেল ফুরে গেছে।
ও, তাহলে কি আপনি আমার ফলো করতেছেন?
আমি যে আপনাকে ফলো করি এটা আপনি বুঝতে পারেন?
বুঝি বুঝি, আমি সবই বুঝি।
সবই বুঝেন, কিন্তু আমার মনের ব্যাপারটাই বোঝেন না। কালকে কিন্তু শুক্রবার, একটু তাড়াতাড়ি আইসেন। আপনার জন্য সামনে দুইটা সিট বাইকা দিছি।
কিরে মা, এত তাড়াহুড়ো করে কই যেতেছিস?
জি আব্বা, একটু শাহিন স্যারদের বাড়িতে যাইতেছি, টেলিভিশন দেখবো। ওই যে শুক্রবারের বাংলা ছায়াছবি।
শাহিন হলো মাস্টার মানুষ, মোলা পায় ওর বাড়িতে জীবন লেখাপড়া শিখে। কি যে দিনকাল পড়ছে কিছুই বুঝি না।
আরে ভাই, মাঝখানে বসছিস কে? এক সাইডে বস।
আমার যে জায়গা মন চাই সেই জায়গা বসবো, তাতে তোর কি সমস্যা?
আমি আর রিমা পাশাপাশি বসি।
তুই রিমারে তোর কোলের পর নিয়ে বল, তাতে কার কি? আমি আমার জায়গায় বসবো।
গান্ডুর বাচ্চা গান্ডু, তোর তো ভালোবাসার মানুষ নাই।
শালা তুই গান্ডু, তোর চোদ্দ গোষ্ঠী গান্ডু।
তুই চোদ্দ গোষ্ঠী না গালি দিবি কেন? তোর তো সাহস কম না।
চোদ্দ গোষ্ঠী নিয়ে তুই আমার গান্ডু করলে আমি তোর চোদ্দ গোষ্ঠী নিয়ে গালি দেবো না।
তোরা কি শুরু করছস? তোরা মারামারি করতেছস কেন? আর আমার ভাইজান যদি জানতে পারে যে টেলিভিশন দেখে নিয়ে তোরা মারামারি হাতাহাতি পর্যন্ত করতেছস, তাহলে কিন্তু আমার Piriter Bioscope এমনি যাইবো, আমার ভাতও বন্ধ হইব।
বয়স চল্লিশ পেরিয়েছে সেই কবে, তথাপি আজও কেহ পিতা পিতা বলে বুকে এসে ঝাঁপিয়ে পড়েনি। আমি একজন সম্মানীয় বাংলার শিক্ষক, বিবাহটা বড় জরুরি।
আরে ভাই, আপনার ছোট ভাই নিজে একটা শয়তান, আবার ঘরে চলছে হলো টেলিভিশন। ওরে বাবা, নাম রাখছে আবার Piriter Bioscope.
তোমার বড় ভাই দেখলে আমার ইজ্জত দেয়, আর তুমি আমার বেজ্জতি করলা। আমিও কিন্তু কম শিয়ানো না, আমিও দেখে নিব।
ঘটক কাকা, আপনার সাথে একটু শয়তানি করলাম।
কিরে মা, চল আমার লগে ভিতরে চল, তোর একটা চমক দাও।
কি চমক আব্বা?
আহা, গেলেই তুই বুঝবি, চল না। এই দেখ তোর জন্য কি নিয়ে আইছি। তুই যে মানুষের বাসায় যায় যায় টেলিভিশনে ছবি দেখোস না, আমার না একদম পছন্দ হয় না, খুব মেজাজ গরম হইতো। তাই ভাবলাম যে নিজে একটা টেলিভিশন কিনে নিয়ে আমো। তুই খুশি হস মা?
হ্যাঁ আব্বা, খুশি হয়েছি, কিন্তু টেলিভিশন কি একলা দেখার জিনিস বলেন? টেলিভিশন দেখতে হয় অনেক মানুষজন মিলে একসাথে। আপনি একটা কাজ করেন, আপনি টেলিভিশন যা ফেরত দিয়ে আসেন, আমি শাহিন স্যারের বাড়িতে যাই দেখবো।
আরে একলা দেখবি কেন, তোর বান্ধবীরা আছে না, ও সবার দাওয়াত করে নিয়ে আসবি, সবাই মিলে একসাথে বসে টেলিভিশন দেখবি, আনন্দ করবি।
আপনি আমারে ডাকছেন এটা শুনে আমি খুশি হয়েছি।
এত খুশি হওয়ার কিছু নাই, আপনাদের বাড়িতে আমার টেলিভিশন দেখতে যাওয়া হবে না।
কি বলেন? আপনি তো খুব ভালো করে জানেন এই টেলিভিশন আমি আপনার জন্য কিনছি। আপনি যেদিন থেকে বলছেন সালমান শাহর শাবনূরের সিনেমা আপনার পছন্দ, সেদিনই আমার বাইরে দিয়ে রাজি করায় তারপর আমি এই টেলিভিশন কিনছি। আপনি তো জানেন এটা তো শুধু টেলিভিশন না, এটা আমার আপনার Piriter Bioscope. আপনি যখন সালমান শাহ শাবনূরের সিনেমা দেখে হাসেন তখন তো আমি আপনারে দেখি, আর যখন কান্দেন তখন তো আমিও কাঁদি। আপনি দেখেন না আমি সালমান শাহের মতো হওয়ার চেষ্টা করি, দাঁতে নখ খোটাই, সানগ্লাস পরি, সবকিছু তো আপনার জন্য।
এত কথা তো বলতে বলি নাই আপনারে। আব্বা আমার জন্য টেলিভিশন কিনেছে, সে বলছে আপনাদের বাড়িতে যেন আর টেলিভিশন দেখতে না যায়। কিরে হইছে তোর?
আসতেছি।
চল বাড়ি যাব।
থাকেন কিছুক্ষণ।
আর সব রক্ত ফক্ত দিয়ে চিঠি লেখা কোনো লাভ হবে না।
রিমা, ও আসল রক্ত দিয়ে চিঠি লেখে না, মুরগি রক্ত দিয়ে লেখে। আমারটা আসল, অরিজিনাল লাভ।